আজকে মিরাজের আব্বু এত মাছ নিয়ে আসছে, আমি দেখে পুরা অবাক। তাই আগেই নাস্তা করে নিলাম মাছ ধরার আগেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে মিরাজের আব্বু বাজার বাজার করে একদম পুরো দোকানে উঠায় নিয়ে আসছে। আসার পথে স্বপ্ন পড়ে, তো স্বপ্ন থেকে এগুলো সব নিয়ে আসছে। বলছি একটা, নিয়ে আসছে আর একটা, সব নিয়ে এসে পড়ছে। তারপর এখানে মুরগি, তারপর হচ্ছে তিন চারটা মুরগি, বড় মুরগি ছোট মুরগি সব সাইজের নিয়ে আসছে। তো আবার মাছও নিয়ে আসছে। তো এত কিছু আমি সামলাতে পারছিলাম না, তাই এগুলো রেখে দিলাম। এগুলো আমি আরেকদিন কাটবো, তো সুন্দর করে রেখে দিলাম। তারপর এখানে কিছু কাঁচা বাজারও নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, তারপর ধনে পাতা, লাল শাক, কাঁচামরিচ, আমড়া, লেবু, ধনে লাল শাক। তারপর এখানে দেখেন পুরো বেসিন ভরে গেছে, এত মাছ নিয়ে আসছে। রুই মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, মুরগি, এখানেও মুরগির মাংস আছে, তারপর হচ্ছে রূপচাঁদা, তারপরে ইলিশ মাছ, তো আরও অনেক ধরনের মাছ আছে যেটা নাকি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপর এগুলো আমি আস্তে করে কেটে নিব। তার আগে আমি আজকের সন্ধ্যার যে নাস্তাটা সেটা আগে করে নেব। আজকের সন্ধ্যায় আমি ডিম নিয়েছি দুইটা, এই দুইটা ডিম দিয়ে একটু চিনি মিশিয়ে তারপর আমি প্যানে তেল দিয়ে পাউরুটি দিয়ে ভেজে নিব। তা আমি কিন্তু প্রায় প্রতিদিনই সন্ধ্যার সময় নতুন নতুন কিছু বানানোর ট্রাই করি, কারণ সব সময় কিন্তু এক জিনিস খেতে ভালো লাগে না। এই জন্য আমি প্রতিদিনই ভিন্ন ভিন্ন আইটেম মানে সন্ধ্যার নাস্তাটা বানানোর চেষ্টা করি। তো এই যে আজকের নাস্তাটা হয়ে গিয়েছে, পাউরুটি আর সাথে চা। তারপর আমরা খেয়ে দিয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো রাতে ভাবলাম যে এত মুরগি আনছে, তাজাটাই রান্না করি। তো এইখানে আমি পেঁয়াজ আর আলু পেঁপে কেটে নিয়েছি। মাংসের সাথে পেঁপে আমার অনেক ভালো লাগে সেই জন্য। তো এখানে আমি পেনে ধনে পাতা সরি পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে ভেজে নিলাম শুকনো মশলা দিয়ে। তারপর দিয়ে দিলাম আদা রসুন, পানি আর হচ্ছে হলুদ মরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর এটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে মাংস দিয়ে নিব।
তারপরে এটা কষ কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে পেঁপে আর আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো এই আলু আর পেঁপে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে আমরা চলে আসব মাছগুলোকে কাটার জন্য। এখানে এসে দেখি মিরাজের আব্বু মাছ কাটছে, কারণ আমি কিছু সবগুলো কেটেছি। এখন মিরাজের আব্বুর রূপচাঁদা মাছ অনেক পছন্দ, তো সেই কাটছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।